সবাইকে নমস্কার, welcome to my channel History I Q. অবাক লাগছে হয়তো, History IQ Political Science নিয়ে আলোচনা করছি, অবশ্যই কেউ অবাক হওয়ার কথা নয়। STGT সোশ্যাল সায়েন্স, সোশ্যাল সায়েন্সের বিভিন্ন প্রশ্ন উত্তর, বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি। এখানেও তার অনুরূপ চল্লিশটা প্রশ্ন, পঁয়ত্রিশটা প্রশ্ন আসবে Political Science থেকে, পঁয়ত্রিশটা প্রশ্ন এবং তার সঙ্গে প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সহ আলোচনা করব। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি অবশ্যই দেখবে, তোমরা উপকৃত হবে। আর Notes রেফারেন্সের জন্য এমনকি অফলাইন ক্লাসের জন্য তোমরা যোগাযোগ করতে পারো, মক টেস্টের জন্য যোগাযোগ করতে পারো, আর কোয়েশ্চেন সেটের জন্য যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। সব ধরনের সুবিধা রয়েছে হিস্ট্রি একাডেমি, এশিয়াটিক একাডেমির History IQ চ্যানেলের মাধ্যমে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History I Q. চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর কথা দিচ্ছি, এই ভিডিও থেকে কম করে হলেও দশটা প্রশ্ন তোমরা পরীক্ষাভিত্তিক পেয়ে যাবে। আমি বলছি না যে কুড়িটা প্রশ্ন পাবে, অবশ্যই তোমরা পাবে। সরাসরি প্রশ্ন থেকে না পেলে ব্যাখ্যা থেকে পাবে। অতএব অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবে। তাহলে প্রথম প্রশ্ন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতির পদ বর্ণিত আছে? বাহান্ন নং অনুচ্ছেদে ভারতের রাষ্ট্রপতি অস্তিত্বের বিধান রয়েছে। লোকসভায় মোট নির্বাচিত সদস্য সংখ্যা কত? পাঁচশো তেতাল্লিশ। সংবিধান অনুযায়ী লোকসভায় তেতাল্লিশ পাঁচশো তেতাল্লিশ জন নির্বাচিত সদস্য থাকেন। ভারতের প্রথম অস্থায়ী সংসদ কোথায় বসেছিল? দিল্লি, কলিকাতা, বোম্বাই, লখনৌ। দিল্লিতে বসেছিল। উনিশশো সাতচল্লিশ সালে অস্থায়ী সংসদের প্রথম অধিবেশন দিল্লিতে হয়। রাষ্ট্রপতি নির্বাচন কিসের মাধ্যমে হয়? সরাসরি ভোটে, নির্বাচনী মহাবিদ্যালয়, লোকসভা এককভাবে, উপরের কোনোটাই নয়। একটা কলেজ, নির্বাচনী কলেজ তৈরি করা হয়। কারা কারা অংশগ্রহণ করেন? সংসদের উভয় কক্ষ মানে রাজ্যসভা আর লোকসভা আর বিধানসভার নির্বাচিত সদস্যরা মিলে রাষ্ট্রপতিকে নির্বাচন করেন। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক তথ্য কোন দেশ থেকে গৃহীত হয়েছে? আয়ারল্যান্ড থেকে গৃহীত হয়েছে। ভারতের সংবিধানে এই নীতি আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। জরুরি অবস্থা প্রথম ঘোষণার সর্বাধিক কতদিন বলবিত বলবৎ থাকতে পারে? তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর। ছয় মাস। রাষ্ট্রপতি প্রথমবার জরুরি অবস্থা ছয় মাসের জন্য ঘোষণা করতে পারেন। রাজ্যপালকে নিয়োগ করেন কে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাজ্যসভা। রাষ্ট্রপতি। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করেন। উচ্চ ন্যায়ালয়ে বা সুপ্রিম কোর্টের বিচারপতি পদে নিয়োগ দেন কে? রাজ্যপাল, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি উচ্চ ন্যায়ালয় বা সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ করেন।
রাজ্যসভায় মনোনীত সদস্যের সংখ্যা কত? মনোনীত সদস্যের সংখ্যা বারো জন। রাষ্ট্রপতি শিল্প, সাহিত্য, বিজ্ঞান ইত্যাদি ক্ষেত্রে কৃতি ব্যক্তিদের মধ্য থেকে বারো জন সদস্যকে মনোনীত করেন। রাজ্যসভা কখন ভঙ্গ হয় না? কেন হয় না? এটি স্থায়ী কক্ষ, প্রতি দুই বছর এক তৃতীয়াংশ সদস্য অবসর নেন। সংবিধান অনুযায়ী স্থায়ী, উপরের সবগুলি। এ বি সি সবগুলি যখন সঠিক, অথবা তোমরা দেখবে দুইটা যখন সঠিক, তাহলে উপরের সবগুলিই হবে। অর্থবিল প্রথম কোথায় উপস্থাপিত হয়? রাজ্যসভা, লোকসভা, রাষ্ট্রপতি ভবন, পরিকল্পনা কমিশন। অবশ্যই লোকসভা। সংবিধান অনুযায়ী অর্থবিল কেবল লোকসভায় উপস্থাপিত হয়, তারপরে রাজ্যসভায় পাশ হয়, তারপরে রাষ্ট্রপতির কাছে গেলে সেটা আইনে পরিণত হয়। ভারতের সংবিধান কার্যকর হয় কোন তারিখে? কার্যকর পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ, ছাব্বিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ। চালু হয় ছাব্বিশে, গৃহীত হয় উনপঞ্চাশে, ছাব্বিশে নভেম্বর উনপঞ্চাশ, আর কার্যকর হয় ছাব্বিশ, দুইটাই ঠিক আছে, একটা হচ্ছে নভেম্বর, একটা হচ্ছে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। ভারতের সংবিধানের প্রধান স্থপতিকে, স্থপতি কাকে বলা হয়? বি আর আম্বেদকর সংবিধান প্রণয়নের সমিতির খসড়া কমিটির সভাপতি ছিলেন। প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি, লোকসভা, রাজ্যসভার প্রধান বিচারপতি রাষ্ট্রপতি করেন। লোকসভার সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা নেত্রীকে প্রধানমন্ত্রী করা হয়। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা প্রিয়দর্শিনী গান্ধী উনিশশো ছেষট্টি সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন। নীতি নির্দেশক তথ্য সংবিধানের কোন অংশে রয়েছে? নীতি নির্দেশক তথ্য তৃতীয় ভাগ, চতুর্থ ভাগ, পঞ্চম ভাগ, ষষ্ঠ ভাগ। চতুর্থ ভাগে রয়েছে রাষ্ট্র পরিচালনার নির্দেশ তত্ত্ব এখানে বর্ণিত। ভারতীয় সংবিধানকে কোয়াসি ফেডারেল বলেছেন কে? বলেছেন quasi federal K C Wheare. তিনি ভারতীয় সংবিধানকে আংশিক কেন্দ্রিক ফেডারেল বলেছেন। নেক্সট প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার সম্মিলিত দায়বদ্ধতা কার কাছে? লোকসভার কাছে। মন্ত্রিসভার সম্মিলিত লোকসভার কাছে দায়বদ্ধ। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ উনিশশো পঞ্চাশ সালে প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রধান কে? প্রধান নির্বাচন কমিশনার। কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রধান পদ।
মহালনবিশ মডেল সম্পর্কিত কিসের জন্য? পরিকল্পনা। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার শিল্পায়ন নীতি এই মডেলের উপর ভিত্তি করে রচিত হয়েছিল। পঞ্চায়েত রাজ কোন কমিটির সুপারিশে চালু হয়? Balwant Rao Mehta committee, Ashok Mehta committee, L M Singhvi committee, Rajamannar committee. তাহলে বলবন্ত রাও মেহতা কমিটি উনিশশো সাতান্ন সালের এই কমিটি তিন স্তরের পঞ্চায়েত রাজ ব্যবস্থা প্রস্তাব করে। সংবিধানের তিয়াত্তরতম সংশোধনী কোন বিষয়ে? পঞ্চায়েত রাজ, পরিকল্পনা কমিশন, রাজ্যসভা সংস্কার, প্রধান বিচারপতি নিয়োগ। পঞ্চায়েত রাজ উনিশশো বাহান্ন সালের তিয়াত্তরতম সংশোধনী পঞ্চায়েত রাজকে সাংবিধানিক মর্যাদা দেয় উনিশশো বিরানব্বই সালে। উনিশশো বিরানব্বই সালে পড়বে এখানে। ভারতের রাষ্ট্রপতি ইমপিচমেন্ট বা তাকে পদচ্যুত করার জন্য কোন সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন? বিশেষ করে উভয় কক্ষের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন। অর্থ কমিশন কত বছর অন্তর গঠিত হয়? পাঁচ বছর অন্তর। সংবিধান অনুযায়ী প্রত্যেক পাঁচ বছর অন্তর অর্থ কমিশন গঠিত হয়। নাগরিকদের মূল কর্তব্যগুলি কোন অনুচ্ছেদে যুক্ত হয়েছে? একান্নর ক। বিয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে সংবিধানের এই অনুচ্ছেদ মূল বক্তব্য যোগ হয়েছে। মৌলিক অধিকারগুলির মধ্যে কোনটি স্থগিত করা যায় না? জীবন ও ব্যক্তিগত স্বাধীনতা। জরুরি অবস্থাতেও অনুচ্ছেদ একুশের এই অধিকার স্থগিত করা যায় না। রাজ্যসভার সদস্যদের মেয়াদ কত? ছয় বছর। প্রতি সদস্য ছয় বছরের জন্য নির্বাচিত হন এবং প্রতি দুই বছরে এক তৃতীয়াংশ অবসর নেন। ভারতের পরিকল্পনা কমিশন প্রথম কবে গঠিত হয়? উনিশশো পঞ্চাশের পনেরোই মার্চ। উনিশশো পঞ্চাশ সালে পরিকল্পনা কমিশন গঠিত হয়। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি বিধানসভা ভঙ্গের ক্ষমতা রয়েছে? তিনশো ছাপ্পান্ন নং অনুচ্ছেদে রাজ্যের সাংবিধানিক সংকট হলে রাষ্ট্রপতি রাজ্যসভা ভঙ্গ করতে পারেন। ভারত কোন ধরনের সংসদীয় ব্যবস্থা গ্রহণ করেছে? প্রেসিডেন্সিয়াল, ব্রিটিশ ধাঁচের সংসদীয়, সুইস ধাঁচের বা মার্কিন ধাঁচের। ব্রিটিশ ধাঁচের সংসদীয়। ভারতের সংসদীয় ব্যবস্থা ব্রিটিশ মডেল অনুসারী। সংবিধানের তিনশো সত্তর অনুচ্ছেদ কোন রাজ্য সম্পর্কযুক্ত বা সম্পর্কিত? পাঞ্জাব, জম্মু কাশ্মীর, ত্রিপুরা, মিজোরাম। রিসেন্টলি এটা উইথড্র করা হয়েছে জম্মু ও কাশ্মীর থেকে, আর বিশেষ রাজ্যের মর্যাদা দেওয়া হয়েছিল এখানে। প্রধান বিচারপতি অবসর গ্রহণের বয়স কত? বাষট্টি বছর, পঁয়ষট্টি বছর, সত্তর বছর, পঁচাত্তর বছর, পঁয়ষট্টি বছর ভারতের প্রধান বিচারপতি অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতির অবসরের বয়স।
কোন অনুচ্ছেদে ভাষা সম্পর্কিত বিধান রয়েছে? তিনশো তেতাল্লিশ নং হিন্দিকে কেন্দ্রের সরকারি ভাষা বা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে উল্লেখ করা হয়েছে। শেষ প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ না, তিনি ছিলেন রাষ্ট্রপতি। জাকির হোসেন অবশ্যই না, ভিভি গিরি না। প্রশ্ন হচ্ছে, উত্তর হচ্ছে এস রাধাকৃষ্ণন, সর্বপল্লী রাধাকৃষ্ণন, তার নামে শিক্ষক দিবসও পালন করা হয়। উনিশশো বাহান্ন সালে তিনি প্রথম রাষ্ট্রপতি নির্বাচন হন। উনিশশো পঞ্চাশ সালে রাষ্ট্রপতি নির্বাচন হয়, উনিশশো বাহান্ন সালে উপরাষ্ট্রপতি নির্বাচন হয়। তাহলে এই ছিল চল্লিশটা পঁয়ত্রিশটা প্রশ্ন। এই পঁয়ত্রিশটা প্রশ্ন তোমাদের অবশ্যই পরীক্ষার জন্য সাহায্য করবে। আর তোমরা নোটস অ্যান্ড রেফারেন্সের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। ততক্ষণ সবাই ভালো থাকবে। অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুল করবে না। আর এগুলি হচ্ছে পরীক্ষাভিত্তিক, অবশ্যই তোমরা চ্যানেলের সঙ্গে থাকবে। বিভিন্ন পরীক্ষা জেআরবিটি, STGT, এসটিপিজিটি এবং অন্যান্য পরীক্ষার জন্য যেগুলি ইতিহাস ভিত্তিক বা রাষ্ট্রবিজ্ঞান ভিত্তিক, ইকোনমিক্স বা জিওগ্রাফি ভিত্তিক রয়েছে, তোমাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবে। নমস্কার।